আদৌ suvenduadhikari বিজেপির ভালো চায় তো, বিজেপিটা করে তো? নমস্কার, আমি ঋষিকেশ, Hrishikesh Debgupta Official আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন যে sukantamajumder অন্তত এটা বুঝতে পেরেছে যে bjp সাংগঠনিক হাল ভীষণ রকম দুর্বল বা খারাপ। লোকসভা ভোটের পরবর্তী সময় বিশেষ করে উপনির্বাচনগুলোতে চোখে আঙ্গুল দিয়ে বিরোধীরা দেখিয়ে দিয়েছে যে বিজেপির সংগঠনের বেআব্রু দশা, কি অবস্থা সংগঠনের। এবং তিনি উপলব্ধি করে সেটা হুগলিতে তিনি বলেছিলেন তাদের দলীয় পর্যায়ের যে বৈঠক বা সভা ছিল সেখানে, যে কেবলমাত্র অমুককে অ্যারেস্ট করিয়ে দেবো, তমুককে অ্যারেস্ট করে দেবো, এভাবে ভোটে জেতা যায় না, কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করেও না, যে দাদা অমুককে সিবিআই দিয়ে তুলে দিন তাহলে আমরা ভোটে জেতা যাবো, এভাবে হয় না। কেবলমাত্র খাটনি করে মাঠে থেকে, ভোট ময়দানে থেকে যদি সংগঠন তৈরি করা যায় তাহলেই একমাত্র ভোটে জেতা সম্ভব। এমনকি কেন্দ্রীয় বাহিনী দিয়েও না, কেন্দ্রীয় বাহিনী ভোট করা যেতে পারে, সেটা অনেকটা তার হিসেবে বিরিয়ানির মশলার মতো। বিরিয়ানির মূল উপকরণ যে চাল এবং মাংস, সেটা হতে হবে কর্মীদেরকে। চাল এবং মাংস ভালো হলে যেরকম বিরিয়ানি ভালো হবে, সেরকমই কর্মীরা ভালো থাকলে সংগঠনও ভালো হবে। তিনি এটা বুঝতে পেরেছেন, কিন্তু সংগঠন যে ভালো হবে তার জন্য কি কি দিক নির্দেশ বা দিশা, সেটা তিনি এখনো পর্যন্ত দেখাতে পারেননি। এবার নিচুতলাতেও কানাঘুষো শুরু হয়েছে যে দাদা আমরা কবে বলেছি কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করতে, সিবিআই কে ব্যবহার করতে, ইডি কে ব্যবহার করতে, ইনকাম ট্যাক্সকে ব্যবহার করতে। ব্যবহার তো আপনারা করিয়েছেন। খুব স্পষ্টভাবে বা নির্দিষ্ট করে বললে আপনি পরে বলেছেন সুকান্তবাবু, suvenduadhikary ওখানে জয়েনিং এর পরে বা বিজেপিতে যোগদানের পর থেকেই শুরু করে দিয়েছিল কেন্দ্রীয় বাহিনী বা কেন্দ্রীয় যেই এজেন্সিগুলো রয়েছে, সংস্থাগুলো রয়েছে, তাদেরকে ব্যবহার করা, হাতিয়ার করা। অন্তত ওই দলীয় সভাতে পরোক্ষে এটা স্বীকার করে নিয়েছে সিবিআই হোক, ইডি হোক বা কেন্দ্রীয় সংস্থাগুলো হোক, সেটা সুকান্তবাবু বা suvenduadhikary বা bjp কর্মী বা নেতাদের অঙ্গুলি হিলনেই তারা চলে, এটা তারা স্বীকার করে নিয়েছে। এবার আসি, আজকে বিজেপির যে বর্ধিত কমিটির বা কর্মসমিতির সভা ছিল সায়েন্স সিটিতে, সেখানে প্রত্যেকে ছিলেন। রাজনাথ সিং আসতে পারেননি, তিনি অসুস্থ ছিলেন, তার জায়গায় মনোহর লাল খট্টার এসছেন, প্রাক্তন বর্তমান রাজ্য সভাপতিরা ছিলেন, পর্যবেক্ষকরা ছিলেন, তারপর জেলা স্তরের নেতারা ছিলেন, মন্ডল স্তরেরও বেশ কিছু নেতা ছিলেন। তাদের সামনে যে যার মতো বক্তব্য রাখছিলেন। এবার বক্তব্য রাখতে গিয়ে sukantamajumder সেই একই জায়গায় স্ট্যান্ড পয়েন্ট তার ছিল যে সংগঠনকে মজবুত করতে হবে, সংগঠনকে ভালো করতে হবে। কিন্তু suvenduadhikary তো পুরো উল্টো। suvenduadhikary কিছু বক্তব্য শুনে মানে প্রশ্ন জাগতে বাধ্য, সে আদৌ bjp করে তো বা বিজেপির ভালো চায় তো, নাকি কোনো দল থেকে তাকে পাঠানো হয়েছে যে তুমি কেবলমাত্র ওখানকার জার্সিটা পরে থাকো, খেলবে আমাদের হয়ে। এটা সব থেকে বড় প্রশ্ন। যেখানে সব থেকে বড় বিজেপির রোগ হচ্ছে বাঙালি হতে না পারা, হিন্দু মুসলিম নয়, মেরুকরণ নয়, বাঙালি হতে হবে, বাঙালি মনস্ক হতে হবে। সেখানে suvenduadhikary পারলে পরিষ্কার তীব্র মেরুকরণের পথে হাঁটতে চাইছে।
সে বলছে তার দলীয় সংগঠনের ক্ষেত্রে নো নিড ফর সংখ্যালঘু মোর্চা, সংখ্যালঘু সংগঠনের কোনো জায়গায় নাকি দরকার নেই পশ্চিমবঙ্গে বা বঙ্গ bjp. অথচ bjp র প্রতিষ্ঠা লগ্ন থেকে যে 7টা উইংস আছে শুভেন্দু অধিকারীর অনেক আগে থেকে, সেই 7টা উইংসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে এই সংখ্যালঘু মোর্চা। সেটাকে পুরোপুরি অস্বীকার করতে বলছেন শুভেন্দু অধিকারী। সে তার বক্তব্য রাখতে গিয়ে যখন বলছেন যে কোন জায়গায় সংখ্যালঘুরা কত পরিমাণ ভোট দিয়েছে বা bjp কে ভোট দেয়নি, সেটা বলতে বলতে তার গিয়ে এটা উপলব্ধি হয়েছে যে সংখ্যালঘু মোর্চার bjp তে কোনো দরকার নেই। তার মানে সংখ্যালঘু ভোটটারই তাদের কোনো দরকার নেই, এর জন্য সংগঠনের দরকার নেই। খুবই সহজ সরল ব্যাপার। তার কারণ তিনি সংখ্যালঘুর যে হিসাব পেশ করছিলেন সেখানে গিয়ে তিনি এটাও বলেছেন, নরেন্দ্র মোদী যেটা ছিল 2014-তে সবকা সাথ সবকা বিকাশ, 2019-এ গিয়ে সেটা আরো হলো যখন রেজাল্ট দুর্দান্ত হলো, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। সেখানে শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছেন নরেন্দ্র মোদীর ওই কথার দরকারই নেই, তার অনুযায়ী যে আমার সাথে আছে আমি তার সাথে আছি, জো হামারে সাথ হাম উনকে সাথ। মানে আপনি ভাবুন, একজন বিরোধী দলের নেতা বা বিরোধী দলনেতা, ওদিকে যদি মুখ্যমন্ত্রী থেকে থাকেন তাহলে এদিকে বিরোধী দলনেতা, সমপর্যায়ের তারা, কেবলমাত্র একজন সরকার পক্ষ, একজন বিরোধী পক্ষ। এবার এই বিরোধী পক্ষকে আপনি সরকার পক্ষে একবার কল্পনা করে ভাবুন তো, বা বসিয়ে ভাবুন তো, সরকারের দণ্ডমুণ্ডের কর্তা যিনি, গণতন্ত্রের পীঠস্থানের উচ্চ পর্যায়ে যিনি বসে আছেন, একটি রাজ্যের মাথা যিনি, তার যদি মানসিকতা বা অভিমুখ এটা হয় যে সংখ্যালঘুদের দরকার নেই আমার, তাদের ভোটের দরকার নেই, ইভেন দলে কোনো সংগঠনের দরকার নেই, ওগুলো সব ছেড়ে দিন। নরেন্দ্র মোদীর যে কথাটা, যেটা গণতন্ত্রের সব থেকে বড় কথা, সে মানুক না মানুক, যে সবকা সাথ সবকা বিকাশ, সবার সাথে সবার উন্নতি, সেটার দরকারই নেই, যে আমার সাথে আমি তার সাথে। এটা একটা সরকারের কথা হতে পারে, অভিমুখ হতে পারে। তাহলে তো তৃণমূল কংগ্রেসের নেতারা ঠিকই বলে, কুণাল ঘোষ তো নন্দীগ্রামে গিয়ে ঠিকই বলেছে, বা বিভিন্ন জায়গায় যারা বলছে তৃণমূলের নেতারা যে ঠিক আছে, যারা যারা তৃণমূলকে ভোট দিয়েছে তারাই লক্ষ্মীর ভান্ডার পাবে, যারা যারা তৃণমূলের লোক তারাই 100 দিনের কাজ পাবে, যারা যারা তৃণমূলের ঝান্ডা ধরেছে তারাই ঘর পাবে, তাহলে তাদের কথাও ঠিক। একজন বিরোধী দলনেতাকে আপনি সরকার পক্ষের ওই আসনটিতে বসিয়ে তারপর ভাবুন যে সরকার পক্ষ থেকে এই কথাটা হচ্ছে, বা যিনি মুখ্যমন্ত্রী হয়ে আছেন বা ভবিষ্যতে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন তিনি এই কথাটা বলছেন, যে আমার সাথে আছে আমি তার সাথে আছি, যে আমার সাথে নেই তার মানে আমি তার সাথে নেই। তার মানে পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী যদি শুভেন্দু অধিকারী কোনোদিন হন বা bjp কে তিনি এই অভিমুখেই বাংলাতে ধাবিত করেন, তার মানে যারা bjp র ভোটার তারাই উপকৃত হবেন, আর যারা bjp র ভোটার না তারা উপকৃত হবেন না। তার মানে তিনি নেতা bjp র যেরকম, মুখ্যমন্ত্রীও খালি bjp র, তিনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গবাসীর না। কতটা ভয়ানক এটা হতে পারে একটা চিন্তা ভাবনা। তীব্র মেরুকরণের এর থেকে বড় দৃষ্টান্ত বাংলার ইতিহাসে কোনো বিরোধী দলনেতা এর আগে রাখেনি।
সে বলছে আমিও মুসলিমদেরকে রাষ্ট্রবাদী মুসলিম বলতাম। আচ্ছা, রাষ্ট্রবাদী মুসলিম কাদেরকে বলে? তার হিসাবে কারা? যারা রাষ্ট্রের হিতে কাজ করে তারা রাষ্ট্রবাদী মুসলিম, তাই তো? তার মানে আমরা যারা ভারতবাসী বা ভারতীয়, যারা ভারতবর্ষকে ভালোবাসি, তারাই যদি মুসলিম হয়ে থাকে তাহলে রাষ্ট্রবাদী মুসলিম, আর যদি হিন্দু হয়ে থাকে রাষ্ট্রবাদী হিন্দু। সাধারণতভাবে সংজ্ঞা তো তাই হয়, বা সংজ্ঞায়িত করলে বা ব্যাখ্যা করলে তো তাই আসে। যে রাষ্ট্রের হিতে, সে মুসলিম হোক হিন্দু হোক, যদি হিন্দু হয় তাহলে রাষ্ট্রবাদী হিন্দু, আর যদি মুসলিম হয় তাহলে রাষ্ট্রবাদী মুসলিম। ধরে নিলাম যে তার কথা অনুযায়ী মুসলিমরা রাষ্ট্রবাদী না, যারা রাষ্ট্রকে ভালোবাসে তারা রাষ্ট্রবাদী মুসলিম। তার মানে যারা এবার পশ্চিমবঙ্গে বিজেপিকে যে সংখ্যালঘুরা ভোট দেয়নি বা বেশিরভাগ ক্ষেত্রে দেয়নি, তার মানে তারা রাষ্ট্রবাদী না তার হিসেব মতো। এই রাষ্ট্রবাদী মুসলিম এই কথাটার মানে কি, এটা suvenduadhikary পরিষ্কার করা উচিত। তিনি বলছেন আমিও তো বলেছিলাম রাষ্ট্রবাদী মুসলিম, আপনারা বলছেন সবকা সাথ সবকা বিকাশ, এখন ওগুলো কোনো কিছুর দরকার নেই। গণতান্ত্রিক দেশে কংগ্রেসের বিরুদ্ধে জনমত এসছে বলেই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে 2014-তে, নাহলে মনমোহন সিংই থাকতো, বা পরবর্তীতে কংগ্রেস রাহুল গান্ধীকে করতো বা অন্য কাউকে করতো, সোনিয়া গান্ধীকে করতো, জয়রাম রমেশকে করতো, মল্লিকার্জুন খাড়গেকে করতো, সেটা আলাদা বিষয়। ওই গণতন্ত্রের ওই জনাদেশটা এসছে বলেই মনমোহন সিং এর জায়গায় পরবর্তীতে নরেন্দ্র মোদী এসছে, আর আপনি সেটাকে অস্বীকার করছেন suvenduadhikary। যেহেতু মুসলিমরা বিজেপিকে ভোট কম দিয়েছে এর জন্য তারা রাষ্ট্রবাদী না, তাদেরকে আপনি আর রাষ্ট্রবাদী বলবেন না। মানে আপনারাই রাষ্ট্রের ভালো করেন, এই সার্টিফিকেটটা আপনাদেরকে কে দিল? এই অহংকারটা অন্তত কেন্দ্রীয় নেতৃত্ব ঠাড়ে ঠাড়ে টের পাচ্ছে যে কতটা ভুল হয়ে গেছে, 400 নারা লাগিয়ে 240-এ আটকে গেছে। বাংলাতে আমরা বলে থাকি যে শুভেন্দু সুকান্ত জুটি বা সুকান্ত শুভেন্দু জুটি, দুজন জুটির লক্ষ্য একই, যে বাংলাতে বিজেপিকে সরকারে আনা বা মসনদে বসানো। তাই বলে অভিমুখে এত বড় পার্থক্য হলে কি করে সম্ভব? একজন সংগঠন ভালো করার কথা বলছেন, যেটা সরিয় সরায়া কক হয় একটা রাজনীতি বা একটা রাজনৈতিক দলে, যে আমার সংগঠন বা তার ভিত্তি প্রস্তর যদি মজবুত হয় তাহলে তার উপরে পড়েই আমার ইমারত বাকিটা তৈরি হবে বা সাম্রাজ্য তৈরি হবে। আর এই সংগঠনটা কেবলমাত্র বাঙালি হিন্দুদেরকে দিয়ে হবে না, বাঙালি মুসলিমদেরকে দরকার, বাঙালি খ্রিস্টানদেরকে দরকার, বাঙালি বৌদ্ধদেরকে দরকার, বাঙালি জৈনদেরকে দরকার। খালি হবে না তো বাঙালি হিন্দুদেরকে দিয়ে। সেখানে সুকান্ত মজুমদারের অভিমুখ এটা থাকে আর শুভেন্দু অধিকারীর অভিমুখ এটা। বেসিক্যালি এটা এই গরম গরম কথাগুলো বলে এটা নিজের পিঠ বাঁচানো। তিনি পরিষদীয় দলের সদস্য, সংগঠনের কেউ নন, এটা তিনি বারবার বলেন এবং বাস্তবতায় বিজেপির নিয়মানুবর্তিতায় যা আছে তাতে পরিষদীয় লোক এবং সংগঠন দুটো আলাদা ক্ষেত্র এবং এখানে কেউ কারো নাক গলায় না।
সেই দৃষ্টিকোণ থেকে দেখলে উনি ঠিকই বলেন যে আমার কোনো দায়িত্ব নেই সংগঠনে, আমি স্টার ক্যাম্পেনার বা আমি প্রচারক, আমাকে প্রচারের জন্য যেই চোথা বা লিস্ট ধরিয়ে দেওয়া হয় সেটা দেখে দেখে আমি যাই, আমি গিয়ে আমার বক্তব্য রাখি। এটা ঠিকই, সে সংগঠনের কেউ না। আর এর জন্যই সুকান্ত মজুমদারের উপর পুরো তাক করা হচ্ছে বন্দুকের নলটা, যে ভাই তুমি ছিলে 2021-এর পরে তুমি এসছো, পঞ্চায়েতে তোমার জন্যই হেরেছে, মুখ থুবড়ে পড়েছে, পৌরসভাতেও মুখ থুবড়ে পড়েছে, বিধানসভাতেও মুখ থুবড়ে পড়েছে, লোকসভাতেও মুখ থুবড়ে পড়েছে, বিধানসভা উপনির্বাচনেও মুখ থুবড়ে পড়েছে, এর পরবর্তী আরো যে 6টা বিধানসভা উপনির্বাচন হবে সেটাতেও মুখ থুবড়ে পড়বে। 2026 আসলে যদি আবার হার হয় তাহলে তোমার দোষ। ক্যান্ডিডেট সিলেকশনের জন্য আমি পরামর্শ দিতে পারি শুভেন্দু অধিকারী, অমুককে সরিয়ে অমুকের জায়গায় তমুককে, তমুকের জায়গায় তমুককে, এর জায়গায় বিকে, বির জায়গায় সিকে, ডি এর জায়গায় আবার একে, এটা আমি পরামর্শ দিতে পারি। পরামর্শ যদি শোনে তাহলে কেন্দ্রীয় নেতৃত্বের দোষ, আর পরামর্শ শোনার পর যদি হেরে যায় তাহলে সুকান্ত মজুমদারের দোষ। উনি তো পরিষদীয় মেম্বার, স্টার ক্যাম্পেনার, দক্ষ প্রচারক, তিনি প্রচার করবে। এগুলো পিঠ বাঁচানো কথাবার্তা, পিঠ বাঁচানো রাজনীতি। এগুলো বলে গরম গরম কিছু কথা বলে বা এরকম দু একটা কথা বলছি যে সংখ্যালঘুদেরকে আমরাও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, তারপর হঠাৎ করে সবার সামনে হাত জোর করলাম, 2-3 মিনিট চুপ থেকে আবার বললাম নো নিড ফর সংখ্যালঘু মোর্চা, দরকার নেই সবকা সাথ সবকা বিকাশ স্লোগানের। এগুলো বলে আপনি কিছু ওই মানসিকতার bjp কর্মীর কাছে ভালো হতে পারবেন, সামগ্রিক পশ্চিমবঙ্গ হিন্দু সমাজের কাছে কদাচিৎ না। এটা আপনি স্ট্যাম্প পেপারে লিখে রাখুন। পশ্চিমবঙ্গের ডিএনএ তে ওই ব্যাপারটাই নেই, এর জন্যই bjp এখন ক্ষমতায় আসেনি। আর তারপর যদি আবার এই রাস্তাতেই হাঁটতে থাকে তাহলে পরিষ্কার বলছি bjp আগামী 100 বছরে ক্ষমতায় আসবে না। আপনি বলেছেন না যে আমরা পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন চাই না, আমরা চাই না ব্যাকডোর দিয়ে ক্ষমতায় আসতে, আমরা সামনের দিক দিয়ে লড়াই করব, তৃণমূলের সাথে লড়াই করব এবং জিতবো। কোনোদিন পারবেন না। দরকার পড়লে আপনাদেরকে সরিয়ে আবার বামপন্থীরা হয়তো বিরোধী হয়ে যাবে, তারপর তৃণমূলকে হারাতে পারে, কিন্তু আপনারা কোনোদিন পারবেন না যদি এই মানসিকতা নিয়ে থাকে। অসম্ভব। পশ্চিমবঙ্গের রক্তের মধ্যে বলুন, ডিএনএ এর মধ্যে বলুন, এসব নেই। বারবার চারিদিক থেকে কথা উঠছে যে প্রথমে বাঙালি হতে হবে, আর আপনি তার মধ্যে আবার ভেদাভেদ করে সেই মেরুকরণের রাজনীতি আনতে চাইছেন। আপনার উত্তরপ্রদেশে এটা হতে পারে, আপনার আশেপাশের যেসব রাজ্যের আপনার শাসন করেন, মধ্যপ্রদেশ, গুজরাট, এসব জায়গায় হতে পারে, বাংলাতে এটা হবে না। আর আপনারা তাই করে যাচ্ছে। আর এর জন্যই আমি প্রথমে বললাম, নাকি কোনো দল থেকে তাকে পাঠানো হয়েছে যে তুমি জার্সি পরে ওই টিমের হয়ে খেলো আর আত্মঘাতী গোল করে দিয়ে বেরিয়ে চলে আসো। মতামত আপনাদের। নমস্কার, ভালো থাকবেন।